চ্যালেঞ্জ দিয়া কইতাম পারি, শুক্র শনি যে আমি বাড়িতে আই, এই বাড়িতে আইলে পরে শুক্র শনিবারে যে পরিমাণ ঘাম আমার শরীর থেকে পড়ে, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো এই সংসদে যত বাকি এমপি মহোদয় আছেন একজনও আমার সাথে ঘামে দিয়ে পারত না, এত ঘাম আমি ফালাই। যেখানে বক্তব্য দিই কেন আধা লিটার পরে, কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে। আর যদি 2 নম্বর হইতাম কেমনে বক্তব্য দিলাম রে জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখবো, দেখে দেখে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া 2 নম্বরই মাত। শুনছেন নি আপনি? এটা আগে মিলাই দেখেন মারছে নি বাবে এরা। এবারে এরা যদি জিগাও তোর বাবা তোমার নাম কি, বা এর বাবার নাম হয়। আর আইলো কোনো সমস্যা লইয়া বক্তব্য 18 লাই বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয়ই না। আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য খিতা হইতো জানেননি, মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না, খারেন আর খারেন দেশ, ইটা কইছেন না নি? আর আসল খামো বাথরুম নাই, ইটা যে কইছে হাই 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 এরা ওরা এরা ওরা, এমন লোক গেছে বক্তব্যের মধ্যে কইছিল খাজ হইছে না, তারে কইছে না এরা পুলিশের দেনিয়া। বক্তব্যের মধ্যে কইছিল খাজ হইছে না, এরা কইছে এই এরা খেয়ে দিছে সুযোগ বক্তব্য দেওয়ার জন্য, এরা এই এরা পুলিশে তো এ বেটা মা বাপ চাইয়া জান বাঁচাইছে, পাগল হয়ে মানে কি তাল ধরছিল এর রাস্তা ভাঙ্গা এই কথা এ কইছিল নেতার দ্বারো নেতার মানুষের সাইডের মানুষে কইছিল না না এ পাগল এ পাগল, মানে আসল কথা যে কইতো এরা পাগল বানাই লিসলা। যাই হোক আপনার লেগে দোয়া রইল, আপনারা পড়ালেখা করাইন পোলা বানরে বাকি 4.5 বছরে। হ্যাঁ আচ্ছা উনাইন, আপনারা বন্যাটা শেষ হইলে পানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইব আমার রাস্তাঘাট দুলাইর খাম। এক সেকেন্ড, যেমন এখান থেকে সাকিব মাহমুদ থেকে দেউন্দির কিতা রাস্তা হইয়া শায়েস্তাগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছে গা, প্রায় 3 কোটি টাকার মতো উপরে এটা হইতাছে, কত 4.5 কোটি। একটা ব্রিজ আছে কেন 3 কোটি। যা যা হইতাছে এইবার বন্যার পরে কর্ম 3টা ট্র্যাক্টর নেওয়া হইছে, 3টা ট্র্যাক্টর বইয়া বইয়া এ খালি সারাদিন খালি গর্ত ভরাট করবো রাস্তাত, এটা মেকাডম দিয়া রাস্তা ভরাট করবো, বিভিন্ন খাত চলতেছে। আমার 4টার সময় লেগে সংসদ, আজকে সংসদ দেখা যেতাম হইব, আমার সাইডে দিন খানি কেন খালি গরম করলে হইতো না, কেন গরম করন লাগবো।
আর ইখানো গরম ইখানো গরম, এরপরে গিয়াতে কিছু বরাদ্দ দেয়, কয় এরাও বুঝে যে এত গরম কিছু বরাদ্দ না দিলে এক হামলাই লিব।
তীরবাউরে 300 ফুট রাস্তা লাগিয়া মানে
কোনানো কোনানো হ্যাঁ
তীরবাউ 300 ফুট।
এখানে একটা আবিজি মাদ্রাসা আছে,
সিবা মেম্বার খাটা
মেম্বার শামসু।
ফজলু ভাই, ফজলু ভাইয়ের দায়িত্ব দিলাম। ফজলু ভাই তুমি তেল এটা করাই দিলাম। যাই তা তো ভাগ্য বালা কইন, এখনো যে বাচ্চা আছি নাইলে তো বাঘে খাই লিবার কথা আমারে। যাই হোক, আল্লাহ যা দোয়া করি, আল্লাহ যা আমার এই আচ্ছা শুনেন আপনার যে এই 3 ফুট 300 ফুট কই যা, হ্যাঁ দাঁড়ান, 300 ফুট রাস্তা এই শামসু মেম্বারের কাছে দিয়া দিলাম। তুমি ফজলু ভাই, তুমি আগামী এক সপ্তাহের মধ্যে কাজল করে তুমি ইটুর দিবা, যেহেতু এটা নগদ, এক সপ্তাহের মধ্যে মানুষের এই 300 ফুট রাস্তা করাই দিলাই, ঠিক আছে? কোনান ওইটা ইটুই নি। তাইলে তোমরা আমার এক সপ্তাহ পরে রাস্তা না হইলে আমার বাসাত গিয়া কইবা আপনি যে গিয়া অত বড় বক্তা দিয়াইলা আমার রাস্তা এখনো করছে না, কথা বুঝছো নি? জায়গা, আসসালামু আলাইকুম, thank you, thank you.